এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলি হামলায় আরও ৪৯ ফিলিস্তিনি নিহত। কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে যারা। সিরিয়ার কুর্দিদের বিরুদ্ধে অভিযানের হুমকি তুরস্কের। তিব্বতে ভূমিকম্প নিহত বেড়ে ১২৬ রয়টার্স। ভয়াবহ বন্যায় সৌদিতে হাই রেড অ্যালার্ট জারি। কানাডা যুক্তরাষ্ট্র এক দেশ হলে অসাধারণ দেশ হবে জানিয়েছেন ট্রাম্প। ইসরায়েলি হামলায় আরও ৪৯ ফিলিস্তিনি নিহত। গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও ৪৯ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতর মোট সংখ্যা প্রায় ৪৫,৯০০ জনে পৌঁছেছে। এছাড়া ২০২৩ সালের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। বুধবার ৮ জানুয়ারি এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যম বলেছে, মঙ্গলবার গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত ৪৯ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে আল মাওয়াসির তথাকথিত নিরাপদ অঞ্চলে ৫ শিশু এবং জাবালিয়ায় চালানো হামলায় ৮ জন লোকও নিহত হয়েছেন। আল জাজিরা বলেছে, ইসরায়েলি বাহিনী আল মাওয়াসির মানবিক অঞ্চল সহ গাজা উপত্যকা জুড়ে তাদের আক্রমণ আরও জোরদার করেছে এবং আবাসিক বাড়িঘর ও বেসামরিক অবকাঠামোর উল্লেখযোগ্য ধ্বংস ঘটাচ্ছে। এদিকে ত্রাণবাহী গাড়ির উপর ইসরায়েলের আক্রমণ এবং জ্বালানি ট্রাক সহ সহায়তাবাহী গাড়িতে ফিলিস্তিনি গ্যাংদের পদ্ধতিগত লুটপাটের কারণে মানবিক সংকট দিন দিন গভীরতর হচ্ছে। এই অপরাধী গোষ্ঠীগুলো ইসরায়েলি সামরিক বাহিনীর কাছ থেকে এক ধরনের সুরক্ষা পাচ্ছে। কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে যারা। দীর্ঘ এক দশক ধরে কানাডা নেতৃত্ব দেয়া প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগ করেছেন। পদত্যাগের জন্য গত কয়েক সপ্তাহ চাপে থাকার পর সোমবার ৬ জানুয়ারি প্রধানমন্ত্রিত্ব ছাড়ার ঘোষণা দেন জাস্টিন ট্রুডো। একই সঙ্গে তিনি নিজ দল কানাডার লিবারেল পার্টি নেতৃত্ব থেকেও সরে দাঁড়াচ্ছেন। এই ঘোষণার মধ্যে দিয়ে ট্রুডো রাজনৈতিক জীবনের দীর্ঘ এক অধ্যায়ের অবসান ঘটাতে চাচ্ছে। মধ্যে দিয়ে ট্রুডোর রাজনৈতিক জীবনের দীর্ঘ এক অধ্যায়ের অবসান ঘটাতে যাচ্ছে। ২০১৩ সালে এমন এক সময় তিনি লিবারেল পার্টির দায়িত্ব নিয়েছিলেন যখন দলটি গভীর সংকটে নিমজ্জিত ছিল। সেই সময় কানাডার হাউস অফ কমন্সের তৃতীয় অবস্থানে নেমে গিয়েছিল লিবারেল পার্টি। সেখান থেকে দলকে টেনে তুলে ২০১৫ সালে ক্ষমতায় বসেন ট্রুডো। এরপর থেকে টানা গত ৯ বছর ধরে কানাডার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করে আসছেন লিবারেল পার্টির এক নেতা। সিরিয়ার কুর্দিদের বিরুদ্ধে অভিযানের হুমকি তুরস্কের। সিরিয়ায় বাশার আল আসাদের রাজত্ব শেষ হয়েছে সরকারে এমন বিদ্রোহীরা এবার সিরিয়ার কুর্দিদের বিরুদ্ধে অভিযানের হুঁশিয়ারি দিয়েছেন তুরস্ক। মঙ্গলবার 7 January তুরস্ক সরাসরি অভিযানের হুমকি দিয়েছে সিরিয়ার কুর্দিদের। বলা হয়েছে, বাশার আল আসাদের জমানা শেষ, এবার আঙ্কারায় সমস্ত শর্ত মেনে বিদ্রোহী বন্ধ না করলে কুর্দিদের বিরুদ্ধে সেনা অভিযান চালাবে তুরস্ক। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, কুর্দি জনযোদ্ধা বা ওয়াইপিজি শর্ত না মানলে আমরা যা করার করব। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি স্পষ্ট করে দেন, প্রয়োজনীয় সেনা অভিযান চালানো হবে সিরিয়ার কুর্দ অঞ্চলে। কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকের অংশ ওয়াইপিজি দীর্ঘদিন ধরে তারা সশস্ত্র কুর্দি অঞ্চলের জন্য লড়াই চালাচ্ছে। তুরস্ক এদের সন্ত্রাসী বলে মনে করে। সিরিয়ায় দীর্ঘদিন ধরে গৃহযুদ্ধ চলছে, অবশেষে অবসান হয়েছে আসাদ জামানার। বিশেষজ্ঞদের বক্তব্য যে ইসলামী বিদ্রোহীরা নতুন সরকার গঠন করছে তাদের মদদ দিয়েছিল তুরস্ক। সেই কারণে এত দ্রুত আসাদ সরকারের পতন হয়েছে। নতুন সরকার ক্ষমতায় আসার পরে তার তুরস্ক সিরিয়ার কুর্দ আন্দোলন বন্ধ করার চেষ্টা করছে এবং প্রয়োজনীয় বর্তমান সরকারের সাহায্য নিয়ে সিরিয়ায় ঢুকে অভিযান চালানোর পরিকল্পনা করছে। তিব্বতে ভূমিকম্প নিহত বেড়ে 126, জানিয়েছে রয়টার্স। হিমালয় পার্বত্য এলাকায় চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল বা প্রদেশ তিব্বতে যে ভয়াবহ ভূমিকম্প ঘটে গেছে তাতে এ পর্যন্ত 126 জনের মৃত্যুর সংবাদ পাওয়া গেছে। সেই সঙ্গে আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে আরও 188 জনকে। সিনহুয়ার বরাতে এই তথ্য নিশ্চিত করেছে রয়টার্স। জানা গেছে, দুর্যোগ মোকাবেলা বাহিনীর অনুসন্ধান ও উদ্ধার তৎপরতা এখনও চলছে এবং নিহত আহতদের সংখ্যা আরও বাড়তে পারে। আজ মঙ্গলবার স্থানীয় সময় সকাল 9টার দিকে ভূমিকম্প আঘাত আনে হিমালয় পার্বত্য অঞ্চলের দুর্গম এলাকা বলে পরিচিত তিব্বতে। ভূকম্পনটির উৎপত্তিস্থল বা এপিসেন্টার ছিল তিব্বতের টিংরি জেলা শহরের 10 কিলোমিটার গভীরে। এপিসেন্টারটি থেকে হিমালয় পর্বতমালায় সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের দূরত্ব মাত্র 80 কিলোমিটার। কিংরি শহরটি মূলত এভারেস্ট অঞ্চলের উত্তর অঞ্চলীয় প্রবেশপথ হিসেবে পরিচিত। ভয়াবহ বন্যায় সৌদিতে হাই রেড অ্যালার্ট জারি। সৌদি আরবের বিভিন্ন শহরে বজ্রপাত, মুষলধারে শিলাবৃষ্টি এবং শক্তিশালী বাতাসের জেরে হাই রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আবহাওয়ার এই পরিস্থিতি আরও কয়েকদিন অব্যাহত থাকবে বলে ধারণা করেছে দেশটির ন্যাশনাল সেন্টার মেটিওরোলজি। বুধবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে সৌদি আরবিয়া নিউজ। খবরে বলা হয়েছে, কেন্দ্র মক্কা, জেদ্দা, আল বাহা এবং আসিরের কিছু অংশে বজ্রপাত, শিলাবৃষ্টি এবং শক্তিশালী বাতাস রয়েছে। মঙ্গলবার অস্থিতিশীল আবহাওয়ার কারণে জেদ্দা বিমানবন্দর থেকে কিছু ফ্লাইট বাতিল করা হয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা ভিডিওগুলিতে দেখা গেছে, সোমবার ও মঙ্গলবার জেদ্দার রাস্তায় বন্যার পানিতে গাড়িগুলো আংশিকভাবে ডুবে গেছে। এই পরিস্থিতিতে পশ্চিম সৌদি আরবের পবিত্র মক্কা এবং মদিনার পাশাপাশি পূর্ব অঞ্চলের বিভিন্ন এলাকায় হাই রেড অ্যালার্ট বা উচ্চ লাল সতর্কতা জারি করেছে স্থানীয় আবহাওয়া অফিস। সৌদি এইসব অঞ্চলের জনসাধারণকে বাড়িতে থাকার, উপত্যকা এবং জলাবদ্ধ এলাকাগুলো এড়াতে এবং বৃষ্টিপাত অব্যাহত থাকায় সপ্তাহ জুড়ে সমস্ত সুরক্ষা নির্দেশাবলী মেনে চলার আহ্বান জানিয়ে বেশ কয়েকটি সতর্কতা জারি করেছে সিভিল ডিফেন্সের জেনারেল ডিরেক্টরেট। কানাডা যুক্তরাষ্ট্র এক দেশ হলে অসাধারণ দেশ হবে জানিয়েছেন ট্রাম্প। অসাধারণ দেশ হবে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার 6 January কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগ করার পরে সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এমন মন্তব্য করেন ট্রাম্প। ট্রাম্প বলেন, যদি কানাডা যুক্তরাষ্ট্রের সঙ্গে এক হয়ে যায় তাহলে কোনো শুল্ক থাকবে না, কর কমে যাবে এবং তারা রাশিয়া এবং চীনের যুদ্ধ জাহাজের হুমকি থেকে সম্পূর্ণ নিরাপদ থাকবে, যেগুলো তাদের অব্যাহতভাবে ঘিরে রাখছে। কানাডা যুক্তরাষ্ট্র এক কি অসাধারণ দেশ হবে এটি। তিনি বলেন, কানাডা যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে একীভূত হয় তাহলে কোনো শুল্ক থাকবে না, কর অনেক কমে যাবে এবং তারা রুশ ও চীনা জাহাজের হুমকি থেকে নিরাপদ থাকবে। ট্রাম্প আরও বলেন, কানাডার অনেক মানুষ মনে প্রাণে যুক্তরাষ্ট্রের 51তম অঙ্গরাজ্যে পরিণত হতে চায়। কানাডার অস্তিত্ব টিকিয়ে রাখতে যুক্তরাষ্ট্রকে